আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ভৌত রাশি ও পরিমাপ তোমাদের SSC Physics এর প্রথম অধ্যায় এর বোর্ড সলিউশন করব এবং বোর্ড সলিউশন করার পাশাপাশি আমাদের যে বেসিকগুলো লাগবে সেগুলো নিয়েও আলোচনা করব, কিন্তু খুবই শর্টকাট ওয়েতে। ওকে, আমরা আগে দেখব বোর্ডে কি আসছে, কোন কনসেপ্টগুলো আসছে। সেই কনসেপ্টগুলো যদি না বোঝো তাহলে আমি ইনশাল্লাহ ডিসকাস করব। তো শুরু করা যাক। প্রথমে সলিউশন করব রাজশাহী বোর্ড চব্বিশ। রাজশাহী বোর্ড চব্বিশের এই প্রশ্নটার মধ্যে ক এবং খ আমি একটু বলে দিচ্ছি, এখানে উঠাই নেই যেহেতু। ক নম্বর হচ্ছে মৌলিক রাশি কাকে বলে, খুব ইজি একটা সংজ্ঞা। যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, এগুলো হচ্ছে মৌলিক রাশি। দ্বিতীয় প্রশ্ন ছিল, খ নম্বর প্রশ্ন ছিল যে স্লাইড ক্যালিপার্সের চেয়ে স্ক্রু গেজ দ্বারা পরিমাপ করলে পাঠটা কেন বেশি গ্রহণযোগ্য হয়। তো এখানে আমরা দেখো যখন স্লাইড ক্যালিপার্স দ্বারা মেজার করছি তখন যে সূত্র ইউজ করছিলাম সেখানে একটা কনস্ট্যান্ট ছিল, ভার্নিয়ার কনস্ট্যান্ট, এবং স্ক্রু গেজ দ্বারা যখন মেজার করছি তখনও কিন্তু একটা কনস্ট্যান্ট ছিল এবং সেটা হচ্ছে লিস্ট কাউন্ট। তো এখন এটা বুঝবা কিভাবে যে কোন যন্ত্র দ্বারা পরিমাপ বেশি নির্ভুল হবে? তুমি দেখবা যে যন্ত্রের এই ধ্রুবকের মান যত বেশি কম সেই যন্ত্র তত সূক্ষ্ম পরিমাপ তোমাকে দিতে পারবে, এবং এইটা সবসময়ই লিস্ট কাউন্টের যে মান, লঘিষ্ঠ গণনের মান ভার্নিয়ার কনস্ট্যান্টের চেয়ে ছোট হয়। এই কারণেই এই মাইক্রোমিটার, অর্থাৎ যেটাকে আমরা স্ক্রু গেজ বলি, স্ক্রু গেজের আরেক নাম কিন্তু মাইক্রোমিটার, এই জন্য মাইক্রোমিটার দ্বারা স্লাইড ক্যালিপার্সের চেয়ে অধিকতর সূক্ষ্ম পরিমাপ পাওয়া যায়। সুতরাং আমরা বলতে পারি যেহেতু লিস্ট কাউন্টের মান সবসময় ভার্নিয়ার কনস্ট্যান্টের চেয়ে ছোট হবে, সুতরাং স্ক্রু গেজে স্ক্রু গেজে আমরা স্লাইড ক্যালিপার্সের চেয়ে নির্ভুল পাঠ পাবো। এইটা গেল ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা ম্যাথ সলিউশনে চলে যাই। গ নম্বরটা দেখো, প্রথমে প্রশ্নটা একটু পড়ো। একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের পৃষ্ঠের আয়তন পরিমাপে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেছে কত? Six point four eight centimetre, six point four eight centimetre. এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাইছি। কি দ্বারা পরিমাপ করতেছি? স্লাইড ক্যালিপার্স দ্বারা, স্লাইড ক্যালিপার্স দ্বারা। সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য ঘনকের, যেখানে প্রধান স্কেলের part six point four centimetre, vernier স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। দৈর্ঘ্য পরিমাপে কত পার্সেন্ট ত্রুটি? চার পার্সেন্ট ত্রুটি। এখন আমাকে কোয়েশ্চেন করছে গ নম্বর যে ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। কোন সূত্রে ভার্নিয়ার সমপাতন আছে? আমরা সূত্রটা আগে লিখে ফেলি। কি দ্বারা মেজার করতেছি? স্লাইড ক্যালিপার্স দ্বারা, স্লাইড ক্যালিপার্স দ্বারা। তাহলে আমাদের মেইন ফর্মুলা হচ্ছে এল is equal, প্রকৃত দৈর্ঘ্য is equal M plus V into V C.
অর্থাৎ প্রকৃত দৈর্ঘ্য সমান প্রধান স্কেলের পার্ট প্লাস ভার্নিয়ার সমাপতন ইন্টু ভার্নিয়ার ধ্রুবক। আচ্ছা, এখন প্রধান স্কেলের পার্ট, এখন দেখি ডাটাগুলো দেওয়া আছে কিনা। এল হচ্ছে কি প্রকৃত দৈর্ঘ্য। প্রকৃত দৈর্ঘ্য মানে কি? আমি মেজার করার পর যেটা পাইছি এটাই তো প্রকৃত দৈর্ঘ্য। তাহলে দেখো তো এখানে বলছে না যে একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেছে। দেখো তো এটা পরিমাপ করে পাওয়া গেছে না, এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল কত? সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার। এটা পরিমাপ করে পাইছি, যেটা পরিমাপ করে পাইছি এটাই তো প্রকৃত দৈর্ঘ্য। তাহলে এল এর মান দেওয়া আছে, এল is equal কত? Six point four eight centimetre, এটা এল এর মান দেওয়া আছে। এরপর এম হচ্ছে কি প্রধান স্কেলের পার্ট, মেইন স্কেল রিডিং। প্রধান স্কেলের পার্ট কত দেওয়া আছে? সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে আমাদের এম এর মান হচ্ছে সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার। এরপরও আমার লাগতেছে কি দেখো তো, আমি এম পেয়ে গেছি, এল পেয়ে গেছি, লাগবে আমার ভার্নিয়ার সমাপতন লাগবে, এটা তো আমি বের করবো, তাহলে এটার মান তো আমার জানার দরকার নেই। তাহলে আর একটা মান জানতে হচ্ছে, সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবকের মান। তো ভার্নিয়ার ধ্রুবকের দুইটা সূত্র আছে, ভার্নিয়ার ধ্রুবকের দুইটা সূত্র আছে। একটা সূত্র হচ্ছে ভিসি সমান এস ডিভাইডেড এন। এস মানে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, আর এন মানে হচ্ছে ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা। কিন্তু এইখানে কোথাও কি ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা দেওয়া আছে? অ্যান্সার হচ্ছে না, দেওয়া নেই। শুধু বলা আছে যে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান, কিন্তু ভার্নিয়ার স্কেলে মোট কতটা ঘর আছে এটা দেওয়া নেই। যেহেতু দেওয়া নাই তাহলে এই ফর্মুলা দিয়ে আমি করতে পারতেছি না। আরেকটা ফর্মুলা আমাদের জানা আছে, সেটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ হচ্ছে ওয়ান মিলিমিটার, এটা তোমরা জানো, মাইনাস এখন ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ লাগতেছে, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ লাগতেছে, সেই মানটা কি এখানে দেওয়া আছে? দেওয়া নেই। তাহলে বের করতে হবে। কিভাবে বের করব? দেখো খেয়াল করো, এখানে একটা ডাটা দেওয়া আছে, ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। তাহলে দেখো তো আমি লিখতে পারি না যে ভার্নিয়ারের ভার্নিয়ারের বিশ ঘর সমান মূল স্কেলের কত ঘরের সমান? মূল স্কেলের উনিশ ঘরের সমান। এখন আমাকে বলো তো মূল স্কেলের এক ঘর সমান কত মিলিমিটার? এক মিলিমিটার। তাহলে মূল স্কেলের উনিশ ঘর সমান কি উনিশ মিলিমিটার লিখতে পারি না আমি? পারি। তাহলে মূল স্কেলের উনিশ ঘর সমান উনিশ মিলিমিটার। ওকে, আরেকবার বলি, এখানে বলছে যে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। তাহলে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর যদি মূল স্কেলের উনিশ ঘরের সমান হয়, মূল স্কেলের এক ঘর যদি এক মিলিমিটার হয়, তাহলে উনিশ ঘর সমান উনিশ মিলিমিটার লিখতে পারি আমি। এই জন্য আমি লিখছি ভার্নিয়ারের বিশ ঘর সমান উনিশ মিলিমিটার। অতএব কয় ঘরের মান লাগবে আমার? এক ঘরের মান। অতএব ভার্নিয়ারের এক ভাগ সমান মূল স্কেলের উনিশ ভাগ ডিভাইডেড বিশ মিলিমিটার। তাহলে কত হচ্ছে আসতেছে এখান থেকে মানটা? এখান থেকে মানটা আসতেছে Zero point nine five, zero point nine five millimetre. Okay, তাহলে ওয়ান মিলিমিটার থেকে আমি বাদ দিব কত? Zero point nine five millimetre. One minus zero point nine five, এককটা কি হবে? মিলিমিটার। তাহলে এখান থেকে আসতেছে কত? Zero point zero five millimetre. Okay, তাহলে ভার্নিয়ার ধ্রুবক আমি পেয়ে গেছি। এখন ভার্নিয়ার ধ্রুবক পাইছি, প্রধান স্কেলের যে মেইন স্কেল রিডিং সেটা দেওয়া ছিল এবং দৈর্ঘ্য পরিমাপ করে কত পাইছি এটাও দেওয়া আছে। তাহলে এখন ভার্নিয়ার সমপাতনটা বের করতে পারবো। এখন একটা কাজ করি, ভার্নিয়ার সমপাতনকে আলাদা করে ফেলি। এমটা এই পুরো রাশির সাথে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হবে। তাহলে এল আগে থেকে ছিল, এমটাকে মাইনাস করে দাও, L minus M is equal কি থাকে? V into VC. এখন ভার্নিয়ার সমপাতন যেহেতু বের করবো, এটাকে আলাদা রাখবো, এটাকে বেশি ভাগ করে দাও, তাহলে এল মাইনাস এম ডিভাইডেড কি ভিসি is equal V. এল এর মান কত? এল এর মান আমরা পেয়েছি হচ্ছে six point four eight centimetre এককে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, সেন্টিমিটার এককে কিন্তু এটা খেয়াল করিও। মাইনাস এম এর মান কত? সিক্স পয়েন্ট ফোর, এটাও কি এককে? সেন্টিমিটার এককে। তাহলে এটাও যদি সেন্টিমিটার হয়, এটাও সেন্টিমিটার হয়, নিচে যে ভার্নিয়ার ধ্রুবকটা ইউজ করতেছি আমি, এটা সেন্টিমিটারে রাখতে হবে না, এটা তো মিলিমিটার রাখা যাবে না, কিন্তু আমি বের করছি কি মিলিমিটার। তাহলে মিলিমিটারকে যদি সেন্টিমিটার করতে চাই তাহলে কি করতে হবে? জিরো পয়েন্ট জিরো ফাইভ এটাকে ভাগ করতে হবে দশ দ্বারা, সেন্টিমিটার হয়ে গেছে, is equal V. এখন বলো এখান থেকে ভার্নিয়ার সমপাতনের মান কত, ক্যালকুলেট করো। এখান থেকে মান আসতেছে six point four eight minus six point four divided zero point zero five divided ten, sixteen. তাহলে এখান থেকে মান আসতেছে সিক্সটিন, অর্থাৎ ভার্নিয়ার সমপাতন সিক্সটিন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা ভার্নিয়ার সমপাতন বের করে ফেললাম, বুঝছো? তাহলে কি দেয়া ছিল দেখো, প্রকৃত দৈর্ঘ্য দেয়া ছিল, পরিমাপ করে যেটা পাইছি সেটা দেয়া ছিল। তাহলে প্রকৃত দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, প্রধান স্কেলের পার্ট যদি দেওয়া থাকে, এম দেওয়া আছে, প্রকৃত দৈর্ঘ্য এল দেওয়া আছে, আমরা তো সূত্র এটা জানি, এল আছে এম আছে। এখন ভি বের করার জন্য লাগে শুধু ভার্নিয়ার ধ্রুবক। তো ভার্নিয়ার ধ্রুবক বের করার জন্য আমাদের দুইটা সূত্র জানা আছে, একটা হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ডিভাইডেড ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা। তো আমি এখানে খুঁজে দেখলাম কোথাও ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা দেওয়া নাই, তাহলে আমরা এই সূত্র দিয়ে ভার্নিয়ার ধ্রুবক বের করতে পারতেছি না। তাহলে আরেকটা সূত্র আছে, সেটা কি? ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ওয়ান মিলিমিটার, এটা তোমরা জানো। এখন লাগতেছে কি ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। এখন সেইটা বের করার জন্য এখানে একটা ক্লু দেওয়া আছে, সেটা কি? যে প্রধান ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। তাহলে মূল স্কেলের এক ঘর সমান যদি এক মিলিমিটার হয়, তাহলে মূল স্কেলের উনিশ ঘর সমান উনিশ মিলিমিটার। তাহলে আমি কি বলতে পারি যে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর সমান মূল স্কেলের উনিশ ঘর মানে উনিশ মিলিমিটার, সেটা লিখছি আমি, ভার্নিয়ারের বিশ ঘর সমান উনিশ মিলিমিটার, অতএব ভার্নিয়ারের এক ঘর সমান zero point nine five millimetre. তাহলে ভার্নিয়ারের এক ভাগের মান বের হয়েছে, সেই মানটা আমি এই প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে বিয়োগ করে আমি কিন্তু ভার্নিয়ার ধ্রুবক পেয়ে গেছি এখানে, সেটা কত? Zero point zero five millimetre. এখন খেয়াল রাখতে হবে এই মানটা ডিরেক্ট ইনপুট করা যাবে না, কেন? কারণ এই দুটা একক হচ্ছে সেন্টিমিটার, তাহলে এই মিলিমিটারটাকেও সেন্টিমিটার করে নিবা, আর যদি এটা না করতে চাও এই সেন্টিমিটার দুটাকে মিলিমিটার করে নিবা। যদি অন্যান্য ডাটা বের করো তোমরা এই এককটা খুব ভালো মতো লক্ষ্য করবা, ঠিক আছে? তাহলে আমরা ভার্নিয়ার সমবর্তন বের করে ফেললাম। দেখো খ নম্বর কি বলছে, ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে, এখানে একটু ত্রুটি আছে, ঠিক আছে, যদিও এটা বোর্ড প্রশ্ন, একটু ত্রুটি আছে। কেন জানো? তোমরা তো ঘনক চিনো, ঘনক কেমন? দেখো এই যে এটা হচ্ছে ঘনক, কম বেশি হতে পারে কিন্তু ঘনকের প্রতিটা বাহু কি হবে? সমান হবে, ঘনকের প্রতিটা বাহু সমান হবে। আমার এখানে হাতে আঁকছি তো কম বেশি হতে পারে। আচ্ছা, এখন এক পৃষ্ঠ মানে কি দেখো তো, এখানে পৃষ্ঠ কয়টা আছে? ডানে একটা, বামে একটা, সামনে একটা, পিছনে একটা, কয়টা হয়েছে? চারটা, নিচে একটা, উপরে একটা, ছয়টা পৃষ্ঠ। তো এখন একটা পৃষ্ঠ যখন নিয়ে আসতেছো তখন দেখো তো ঠিক এরকম পাচ্ছ না, এটা তো একটা পৃষ্ঠ, এরকম পাচ্ছ না? তো এখন এই যে মানটা পাচ্ছ এটার কি আয়তন নির্ণয় করা সম্ভব? এটা ডাইমেনশন কয়টা? দুইটা, একটা হচ্ছে লেন্থ আর একটা হচ্ছে ওয়াইড, দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, এটা আয়তন নির্ণয় করা সম্ভব? সম্ভব না। তাহলে তিনটা ডাইমেনশন হলে তখন আমরা আয়তন নির্ণয় করতে পারি, দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। তার মানে এক পৃষ্ঠের কখনো আয়তন নির্ণয় করা যায় না, ঠিক আছে? এখানে একটু মিস্টেক আছে। তো আমরা কি করব, ঘনকের এক পৃষ্ঠের আয়তন নির্ণয় না করে পুরো ঘনকের যে আয়তনটা আছে সেটা নিয়ে আমরা কাজ করব এই ম্যাথটাতে, ঠিক আছে? তো এখন বলছে দেখো এখানে যে ত্রুটিটা ছিল দৈর্ঘ্য পরিমাপে ছিল, ত্রুটিটা কি? দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি ছিল কত পার্সেন্ট? চার পার্সেন্ট। কিন্তু বের করতে হবে যেটা, সেটা হচ্ছে যে ঘনকের আয়তন পরিমাপে এই পরিমাপটা, যে পরিমাপটা আমরা করছি ত্রুটি সহ, এটা যথেষ্ট নির্ভরযোগ্য হবে কিনা। মানে এই মানটা যে আমি যে মেজারটা করলাম ভুল হয়েছে কত পার্সেন্ট? দৈর্ঘ্যে চার পার্সেন্ট ভুল হয়েছে দৈর্ঘ্য পরিমাপে, সেটা আয়তনে কি হবে, কতটুকু হবে এবং সেটা নির্ভরযোগ্য হবে কিনা সেটা আমরা বের করবো। আগে পার্সেন্টেজটা বের করি যে কত পার্সেন্ট একুরেট, তারপরে আমরা দেখবো আসলে নির্ভরযোগ্য কিনা। আচ্ছা, তাহলে আমরা চলে যাই ম্যাথে। দেখো ঘ নম্বর, প্রথম আমার কাজ হবে পরিমাপকৃত আয়তন বের করা। পরিমাপকৃত পরিমাপকৃত আয়তন, সেটাকে আমরা পরিমাপকৃত মান বলতে পারি। আচ্ছা, পরিমাপকৃত আয়তন। এখন পরিমাপকৃত আয়তন মানে কি? ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি সমান? ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। তাহলে দৈর্ঘ্য যা, প্রস্থতা, উচ্চতাও কি একই। তাহলে কি হবে? তিনটা যদি গুণ করি কিউব চলে আসতেছে না, এক বাহুর উপর কিউব চলে আসতেছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে? সিক্স পয়েন্ট ফোর এইট, এইটা তো এখানে চার পার্সেন্ট ত্রুটি ছিল। তাহলে পরিমাপ করে যেটা পাইছি সিক্স পয়েন্ট ফোর এইট, এইরকম তিনটা গুণ করলে এটার উপর কি চলে আসবে? কিউব চলে আসবে। এখন এককটা কি হবে? এটা কি এককে ছিল? সেন্টিমিটার, তাহলে কি আসবে? Cubic centimetre. এখন এটার মান কত আসে?
Six point four eight to the power three, মানটা আসতেছে two hundred and seventy two point zero nine এত কিউবিক সেন্টিমিটার। এটা হচ্ছে পরিমাপকৃত মান। এরপর লাগবে কি? সর্বোচ্চ মান, মানে সর্বোচ্চ আয়তন, সর্বোচ্চ আয়তন। আচ্ছা দেখো, তোমাকে যে বলছে যে ত্রুটি হয়েছে, এই ত্রুটিটা কমও হতে পারে বেশিও হতে পারে, তুমি কিন্তু জানো না। সর্বোচ্চ আয়তন, তাহলে সর্বোচ্চ আয়তনটা কখন পাবো? যখন সর্বোচ্চ দৈর্ঘ্যের উপর কিউব দেব তখন সর্বোচ্চ আয়তনটা পাবো, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো সমান। তাহলে আমি ডাইমেনশনটা বের করি, সর্বোচ্চ ডাইমেনশনটা কত পাইছিলাম আমি? সিক্স পয়েন্ট ফোর এইট, এটা ছিল, ত্রুটি হয়েছে তো বেশি হতে পারে, তো সর্বোচ্চ যখন যোগ করবো তখন তো মানটা বেশি হবে, তাহলে এটার সাথে যোগ করব, কি যোগ করব? কত পার্সেন্ট ত্রুটি? চার পার্সেন্ট। কার চার পার্সেন্ট? যেটা মাপছি তার চার percent. Six point four eight into four divided hundred. Clear এটা? এখন আয়তন না, এটার উপর কিউব কি দেব? কিউব দেব। ক্লিয়ার? অর্থাৎ আমরা সর্বোচ্চ দৈর্ঘ্যের উপর যদি কিউব দেই, বা সর্বোচ্চ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো সমান, আমি দৈর্ঘ্য ধরে নিচ্ছি, মানে ঘনকের যে কোনো একটা ধার, তার উপর যদি সর্বোচ্চ যে মানটা তার উপর কিউব দিলে সর্বোচ্চ আয়তন পাবো, প্লাস দিলে সর্বোচ্চ মান পাওয়া যায়। এখন দেখো এই মানটা কত আসে, six point four eight plus six point four eight into four divided hundred, এটার উপর কিউব, তাহলে three zero six point zero seven. এককটা কি হবে? সেন্টিমিটারের উপর কিউব দিছো, তাহলে ঘন সেন্টিমিটার, কিউবিক সেন্টিমিটার। আচ্ছা, এখন হচ্ছে সর্বনিম্ন আয়তন, সর্বনিম্ন আয়তন, সর্বনিম্ন আয়তনের জন্য যেটা করতে হবে যে আমার সবচেয়ে ছোট যে ধার আছে, মানে কি ত্রুটি হয়েছে, তাহলে কি হবে? পরিমাপের চেয়ে কম না, কম হতে পারে বেশি হতে পারে, বেশিটার জন্য সর্বোচ্চ, কম হলে সর্বনিম্ন। Six point four eight minus six point four eight into ত্রুটি তো একই চার পার্সেন্টই হয়েছে, তাহলে ফোর ডিভাইডেড হান্ড্রেড, এটার উপর দিলাম কিউব। এখন দেখি মানটা কত আসে। তাহলে জাস্ট প্লাসের জায়গায় কি করে দিবা বলো? মাইনাস করে দিবা, প্লাসের জায়গায় minus two hundred and forty point seven three cubic centimetre. Okay, পরিমাপকৃত আয়তন পাইছি, সর্বোচ্চ আয়তন সর্বনিম্ন আয়তন পাইছি। আমাদের আসলে টার্গেটটা কি? টার্গেট হচ্ছে শতকরা কত পার্সেন্ট ত্রুটি হয়েছে আয়তনে সেটা মেজার করব। তো আপেক্ষিক ত্রুটি মেজারের জন্য আমার আগে চূড়ান্ত ত্রুটি দরকার। তো চূড়ান্ত ত্রুটি নির্ণয় সূত্র হচ্ছে দুইটা, চূড়ান্ত ত্রুটি নির্ণয় সূত্র দুইটা। এখন আমরা চূড়ান্ত ত্রুটি বের করব, অতএব চূড়ান্ত ত্রুটি চূড়ান্ত ত্রুটি সমান কি? প্রথম সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটির প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত, সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত। আমি এটা লিখি, সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত, সর্বোচ্চ মান মাইনাস পরিমাপকৃত মান। সর্বোচ্চ কত ছিল বলো তো? Three zero six point zero seven minus পরিমাপ করে কত পাইছি? Two hundred and seventy two point zero nine. Okay, এখন এটা বিয়োগ করো, three zero six point zero seven minus two seven two point zero nine, thirty three point nine eight. এককটা কি? কিউবিক সেন্টিমিটার থেকে তুমি কিউবিক সেন্টিমিটার বাদ দিছো, তাহলে এককটা কি হবে? অবশ্যই কিউবিক সেন্টিমিটারই হবে। ওকে, এটা গেল একটা। আবার বের করতে হবে দুই নম্বর ফর্মুলা দিয়ে, সেটা কি? পরিমাপকৃত মাইনাস সর্বনিম্ন। চূড়ান্ত ত্রুটি এই দুইভাবে আমরা বের করি, পরিমাপকৃত মাইনাস সর্বনিম্ন। ওকে, তাহলে পরিমাপকৃত মান কত পাইছো? পরিমাপকৃত মান ছিল হচ্ছে two seven two point zero nine minus সর্বনিম্ন হচ্ছে two four zero point seven three, unit হচ্ছে কিউবিক সেন্টিমিটার। এখন বিয়োগ করো, two seven two point zero nine minus two four zero point seven three, thirty one point three six cubic centimetre. আচ্ছা, চূড়ান্ত ত্রুটি বের হয়েছে কয়টা? দুইটা। আমরা নিব কোনটা? ম্যাক্সিমাম যে ভ্যালুটা সেটা নিব, অর্থাৎ এটা হচ্ছে thirty three point nine eight আর এটা হচ্ছে থার্টি ওয়ান। কোনটা বড়? এইটা বড়। তাহলে আমরা এই দুইভাবেই বের করব, প্রতি ক্ষেত্রে দুইভাবেই বের করব। করার পর দেখব সবচেয়ে বড় যে মানটা সেই মানটা হবে আমার অ্যাকচুয়াল চূড়ান্ত ত্রুটি। তাহলে অতএব এখান থেকে চূড়ান্ত ত্রুটি কিন্তু পেয়ে গেলাম, আমরা চূড়ান্ত ত্রুটি পেয়ে গেছি, চূড়ান্ত ত্রুটি। তাহলে চূড়ান্ত ত্রুটি কত? চূড়ান্ত ত্রুটি হচ্ছে thirty three point nine eight এত কিউবিক সেন্টিমিটার। ওকে, পাইছি। এখন আমাদের লাস্ট কাজ শুধু শুধু বাকি আছে আপেক্ষিক ত্রুটিটা বের করা, এবং এটা বের করলে আমরা বুঝবো যে আসলে এটা নির্ভরযোগ্য হবে কি না পার্টটা। তাহলে আমি হচ্ছে একটু মুছে দিই, একটু মুছে দিয়ে বাকি অংশটা করে ফেলি, এইটুকু অংশ মুছে দিচ্ছি। তাহলে দেখো এখন আমরা বের করতেছি কি? বের করতেছি হচ্ছে আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি, আপেক্ষিক ত্রুটি। তাহলে আপেক্ষিক ত্রুটির সূত্র কি? আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান into hundred percent. তাহলে চূড়ান্ত ত্রুটি কত আমাদের বের হয়েছে? চূড়ান্ত ত্রুটি বের হয়েছে thirty three point nine eight, thirty three point nine eight. আর আমাদের পরিমাপকৃত মান কত ছিল? Two hundred and seventy two point zero nine. এর সাথে মাল্টিপ্লাই করব হান্ড্রেড পার্সেন্ট, দেখি কত পার্সেন্ট ত্রুটি হয়েছে। Thirty three point nine eight divided two hundred and seventy two point zero nine, two hundred, twelve point four eight, twelve point four eight percent. এটা কি শতকরা ত্রুটি? অর্থাৎ আমাদের এই যে আয়তন পরিমাপ করছি, কিসের আয়তন পরিমাপ করছি? এই যে আমাদের ঘনকটা ছিল, সেই ঘনকের যে আয়তন পরিমাপ করছি, সেই আয়তনে আমাদের ত্রুটি হচ্ছে twelve point four eight percent, এত পার্সেন্ট ত্রুটি হয়েছে। তাহলে পরিমাপের সঠিকতা কত? পরিমাপের সঠিকতা বা নির্ভুলতা, পরিমাপের নির্ভুলতা কত পার্সেন্ট বা গ্রহণযোগ্যতা, তুমি যে কোনো কিছু বলতে পারো, নির্ভুলতা, গ্রহণযোগ্যতা, সঠিকতা, সেটা কত? টোটাল পার্সেন্ট কত? হান্ড্রেড পার্সেন্ট। সেখান থেকে আমার ভুল হয়েছে twelve point four eight percent, এত পার্সেন্ট ভুল হয়েছে। তাহলে কত আসে? Hundred minus answer eighty seven point eighty seven point five one five one percent. বুঝতে পারছো? Eighty seven point five one percent কী বলতো? Eighty seven point five one percent আমার পরিমাপের গ্রহণযোগ্যতা বা নির্ভুলতা। এখন এইটা এইটা নেওয়া যাবে কিনা, এটা গ্রহণযোগ্য কিনা, তাহলে গ্রহণযোগ্যতা আমি বের করছি না। দেখো প্রশ্নটা কি বলছে, ঘনকের এক পৃষ্ঠের, এক পৃষ্ঠের তো হচ্ছে না, আয়তন তো এক পৃষ্ঠে নির্ণয় করা সম্ভব না। ঘনকের আয়তন পরিমাপে পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য হবে কিনা বিশ্লেষণ করো। এখন এই পরিমাপটা যথেষ্ট নির্ভরযোগ্য কিনা, দেখো প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি হচ্ছে কি সঠিকতা, মানে eighty seven percent, eighty seven point five percent. তো এখানে ভুল কত percent? Twelve point four eight percent. ভুলের পরিমাণ কিন্তু অনেক বেশি। আচ্ছা, তাহলে আমি এইটা বলতে পারি যে পরিমাপটি কি হবে না বলতো, নির্ভরযোগ্য হবে না। কেননা আমরা তো এক্সপেরিমেন্ট করব, তাই না? আমরা এই যে মেজার করতেছি স্লাইড ক্যালিপার্স দ্বারা, স্ক্রু গেজ দ্বারা, কেন? এটা কি বিশাল বড় বস্তু মেজার করতেছি? না, খুবই ছোট বস্তু। কেন? এক্সপেরিমেন্টের জন্য। সেই ক্ষেত্রে এই মানটা কি হবে না বলতো, গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। বুঝছো?
দেখো কি করছি এই ম্যাথটাতে, আসলে করছি কি এই ম্যাথটাতে যেটা করছি, আমার বলছে যে আমি একটা মাপছি দৈর্ঘ্য পরিমাপে, মানে ঘনকের একটা ধার পরিমাপে কিন্তু চার পার্সেন্ট ত্রুটি হয়ে গেছে আমাদের। তাহলে আমরা কি করবো এখন, টোটাল আয়তন নির্ণয় ত্রুটিটা আমি বের করলাম যে আয়তন নির্ণয় কত পার্সেন্ট ত্রুটি হয়েছে, চার পার্সেন্ট দৈর্ঘ্য পরিমাপে। দেখো এটা কি বেড়ে গেছে না, আয়তন পরিমাপে কত পার্সেন্ট হয়ে গেছে, টুয়েলভ পার্সেন্ট, প্রায় থ্রি টাইমস। আচ্ছা, তাহলে প্রথমে করব কি, এই ধরনের ম্যাথগুলোতে সবগুলোতে সেম প্রসেস, পরিমাপকৃত ক্ষেত্রফলের ক্ষেত্রে চাইলে পরিমাপকৃত ক্ষেত্রফল, তাহলে প্রথমে পরিমাপকৃত আয়তন বের করলাম, যে পার্টটা পাইছি সেটার উপর কিউব দিছি, তারপরে সর্বোচ্চ আয়তন করছি কি, সর্বোচ্চ যে দৈর্ঘ্য সেটা বের করছি যোগ করে, সর্বনিম্ন আয়তন সর্বনিম্ন দৈর্ঘ্য বের করছি বিয়োগ করে, করার পর কিউব দিছি, আয়তন বের হয়েছে। এরপর চূড়ান্ত ত্রুটি দুইভাবে বের করা যায়, সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত, পরিমাপকৃত মাইনাস সর্বনিম্ন, দুইটা থেকে যে মানটা বড় সেটা মান নিচ্ছি আমি, চূড়ান্ত ত্রুটি। এখন আমরা শতকরা ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি বের করব কি দিয়ে, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড পরিমাপকৃত মান ইন্টু হান্ড্রেড। চূড়ান্ত ত্রুটি উপরে বসালাম, পরিমাপকৃত মান আমরা পেয়ে গেছি উপরে, দেখলাম যে আমাদের ত্রুটি হয়েছে শতকরা টুয়েলভ পার্সেন্ট ত্রুটি, যেটা অনেক বেশি, এবং নির্ভুলতা কত পার্সেন্ট, সঠিকতা বা গ্রহণযোগ্যতা eighty seven point five one percent, তার মানে এটা গ্রহণযোগ্য পার্ট না। গাণিতিকভাবে বিশ্লেষণ করলাম যে এটা গ্রহণযোগ্য হবে না।